সবাই বলে উঁচু পাহাড়ে শ্বাসরোধ হয়ে আসে, আর আমি এমন একজন যে প্রতিবার পাহাড়ে ছুটে যাই মুক্ত প্রকৃতিতে প্রশান্তির সুদীর্ঘ নিঃশ্বাস নিতে। আজ আমাদের গন্তব্য অরুণাচল প্রদেশের Dirang, সবুজ উপত্যকায় লুকিয়ে থাকা এক অপার শান্তির ঠিকানা। ভালুকপং থেকে Dirang যাওয়ার পথে আমরা প্রথমেই দেখে নিলাম নাচিফু ওয়াটারফল। উঁচু পাহাড়ের থেকে সশব্দে এর জল নিচে পতিত হচ্ছে। তারপর আসে জামিরির ঝুলন্ত সেতু, রোমাঞ্চ আর পাহাড়ি সৌন্দর্যের এক দুর্দান্ত সংমিশ্রণ। এরপর একটু মানসিক শান্তির জন্য থেমে যাই দুর্দুল থারপালিং মনাস্ট্রিতে, যেখানে সবুজ পাহাড়ে ঘেরা মঠের শান্ত পরিবেশ মনের গতিকে যেন থামিয়ে দেয়। আর শেষে পৌঁছে যাই দিরাংয়ে আর দর্শন করি এর উপত্যকায় স্থাপিত Dirang মনাস্ট্রি। এখানকার প্রার্থনার সুর আজও প্রতিধ্বনিত হয় পাহাড়ের প্রতিটি কোণায়।